Okay, thank you. প্রথমে আমি welcome জানাচ্ছি আমাদের আজকের অনলাইন ক্লাসে। Welcome to UCEP Institute of Science and Technology UIST online class. আজকের অনলাইন ক্লাসের উপস্থাপনায় আছি আমি মোহাম্মদ আলমগীর হোসেন, ইনস্ট্রাক্টর ও বিভাগীয় প্রধান, মেকানিক্যাল ডিপার্টমেন্ট। তোমাদের যে সাবজেক্টের নাম সেটা হচ্ছে কেমিস্ট্রি, কোড নাম্বার হচ্ছে 5913। চারটে কোড, কয়টা? চারটা, 5913।
চারটা।
আজকে যে আমরা ক্লাসটা নিব সেখান থেকে তোমরা কি কি শিখতে পারবে? আজকের ক্লাস থেকে আমরা যেটা শিখতে পারবো সেগুলোর মধ্যে আছে, এখানে তিনটা জিনিস লেখা আছে। আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করবো, প্রথম চ্যাপ্টারটা আছে পদার্থ, পদার্থের পরিবর্তন, প্রতিযোজ্যতা এবং রাসায়নিক সমীকরণ। এই টপিকের উপরেই আজকে ছোট্ট করে আমি কিছু নিয়েছি, সেগুলো জানতে পারবো। এক নম্বর হচ্ছে পদার্থ কি সেটা জানতে পারবো, পদার্থের প্রকারভেদ ও গঠন সম্পর্কে জানতে পারবো, মৌল কি জানতে পারবো, মৌলিক ও যৌগিক পদার্থ জানতে পারবো, মিশ্রণ, দ্রবণ ও দ্রবণের শ্রেণীবিভাগ জানতে পারবো, আর অনু পরমাণু সংজ্ঞা জানতে পারবো। আজকের ক্লাস থেকে আমরা এতটুকুই শিখতে পারবো, ঠিক আছে? তো চলো দেখে নেওয়া যাক। যদিও আমি আগে তোমাদের এগুলো পড়িয়েছি, তোমরা এখান থেকে অনেক কিছু জানতে পারবে। তারপরেও আমরা দেখি আজকে। তোমরা সবাই বই কিনেছো তো, তাই না?
জি স্যার।
দেখো, প্রথমেই যেটা আমরা আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে পদার্থ, মৌল ও যৌগ, মিশ্রণ, দ্রবণ ও ঝুলনের সংজ্ঞা। বুঝতে পারছো? আমার কথা বুঝতে পেরেছো?
জি স্যার। জি
জি স্যার।
জি স্যার। জি।
দেখা যাচ্ছে ক্লিয়ার?
হ্যাঁ স্যার, ক্লিয়ার দেখা যাচ্ছে।
শোনা যাচ্ছে স্যার।
ক্লিয়ার দেখা যাচ্ছে?
হ্যাঁ।
জি স্যার, দেখা যাচ্ছে।
ওকে, Very good. দেখো, পদার্থ আমরা জানি কি, বিশ্বে যা কিছু আমরা দেখতে পাই সবকিছুই কি অনুভব করতে পারি, সবকিছু কি পদার্থ। এটা দুইটা ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে পদার্থ আর একটা বিকিরণ শক্তি। পদার্থ যেটা সেটা হচ্ছে ইন্দ্রিয়গ্রাহ্য হবে এবং কোনো বস্তুর ভর থাকবে যা স্থান দখল করে অবস্থান করবে, ঠিক আছে? স্থিতিশীল বা গতিশীল অবস্থায় পরিবর্তনের বাধা প্রদান করবে, তাকে পদার্থ বলে। অন্য কথায় বলা যায় যার জড়তা আছে তাই পদার্থ। যেমন কি কি উদাহরণ দেওয়া আছে, টেবিল, চেয়ার, মাটি, পানি, বাতাস, এগুলো আমরা সবাই জানি যে এগুলো পদার্থ।
এখন দেখো এই পদার্থের আবার প্রকারভেদ আছে। পদার্থের তিন প্রকার আমরা জানি, একটা হচ্ছে কঠিন পদার্থ, একটা তরল পদার্থ, আর একটা বায়বীয় পদার্থ।
তাহলে আমরা কি এটা সবাই দাগাইলে তো না?
কঠিন পদার্থ কি দেখো, যে সকল পদার্থের নির্দিষ্ট আকার, আয়তন, ভর আছে ও কম বেশি দৃঢ়তা আছে তাদেরকে কঠিন পদার্থ বলে।
এটা একটা কোশ্চেন, এই কোশ্চেন বড় কোশ্চেন, 8 মার্কস ঠিক আছে? তো পরীক্ষার সময় এটা এই যে ভেন ডায়াগ্রাম তো আমরা তোমার সাথে
যেমন ইট, পাথর, বরফ ইত্যাদি, এগুলো কঠিন পদার্থ। এই যে এখানে যে কঠিন পদার্থের একটা প্রস্তর দেওয়া আছে, এগুলো সব অনু এবং পরমাণু সমন্বয়ে যে গঠিত, সেইগুলোর কঠিন পদার্থের অণুর অবস্থান দেওয়া আছে এখানে।
সবাই আমাদের সবাই সবাই তাহলে এটা তোমরা একটু মার্কিং করে নাও, এটা আমাদের
এগুলো অবস্থানগুলো কেমন? কঠিন পদার্থের জন্য এর আন্তঃআণবিক শক্তি খুবই
ভেন ডায়াগ্রাম এনার্জি ডায়াগ্রাম, ঠিক আছে?
বেশি।
তাহলে আমরা এই প্রশ্নটা সুন্দর করে কিভাবে অ্যান্সার করবা যে কোন পদার্থের অরবিটকে যদি আমরা সবাই চিন্তা সেটা কি হবে
এখন দেখো তরল পদার্থ, যে সকল পদার্থের নির্দিষ্ট আয়তন ও ভর আছে কিন্তু নির্দিষ্ট আকার নেই, যখন যে পাত্রে রাখবো তখন সেই পাত্রের আকার ধারণ করবে, এটা আমরা জানি, সেটাকে তরল পদার্থ, তাই না?
অরবিট নিয়ে আমরা বলছি না অরবিট,
যেমন পানি, দুধ, কেরোসিন ইত্যাদি।
আমি যদি অরবিট
পানি যদি আমরা নীল গ্লাসে রাখি তাহলে নীল কালার ধারণ করবে, পানি যদি সাদা গ্লাসে রাখি তাহলে সাদা কালার ধারণ করবে। এই জন্যই বলা হচ্ছে যে যখন যে পাত্রে রাখা হয় সেই পাত্রের আকার ধারণ করে। আর গ্যাসীয় পদার্থ দেখো, আবার এর আন্তঃআণবিক শক্তি দেখো, অণুগুলো একটু দূরে দূরে, অণুগুলো একটু দূরে দূরে আছে। আর বায়বীয় পদার্থ যেটা, যে সকল পদার্থের শুধু নির্দিষ্ট ভর আছে কিন্তু কোনো আকার বা আয়তন থাকে না, সেটাই হচ্ছে গ্যাসীয় বা বায়বীয় পদার্থ। Hydrogen, oxygen, nitrogen, carbon dioxide এগুলো।
এটা হচ্ছে orbital, এর মধ্যে
এখানে দেখো এর অণুগুলো কি বিক্ষিপ্ত অবস্থায় আছে, অনেক দূরে দূরে আছে। তার মানে বোঝা যাচ্ছে কঠিন পদার্থের অণুগুলো অনেক কাছাকাছি থাকে, তরল পদার্থের একটু দূরে দূরে থাকে, গ্যাসীয় পদার্থের আরো বেশি দূরে দূরে অবস্থান করে।
দুই পথে দুইটা হ্যাঁ, তার মানে এটা হচ্ছে একটা অরবিটের মধ্যে
ঠিক আছে?
জি স্যার।
এখন দেখো বিকিরণ শক্তি। বিকিরণ শক্তি হচ্ছে আলো, তাপ, বেতার তরঙ্গ ইত্যাদি বিকিরণ শক্তি। যে সূর্য থেকে যে আলোগুলো পৃথিবীতে আসে এটা বিকিরণ শক্তি আসে, বিকিরণ শক্তি।
এটা মধ্যে থাকবে।
আবার যে আমরা তাপ আগুন থেকে পাই সেটাও বিকিরণ শক্তি।
এটা মনে করো এক নাম্বার,
বেতার তরঙ্গ মানে রেডিওতে যে সেন্টার ধরে এবং রেডিওতে যে আমরা অনুষ্ঠানগুলো শুনি সেগুলো হচ্ছে বেতার তরঙ্গ।
এটা দুই, এটা কত? 3। এখানে কয়টা অরবিট আছে? কয়টা অরবিট?
এগুলো সবই কি বিকিরণ শক্তি। বুঝতে পারছো তোমরা?
তিনটা অরবিট, তিনটা অরবিট। কিন্তু একটা অরবিটালের মধ্যে
জি। জি স্যার।
আচ্ছা, কোনো কোশ্চেন থাকলে আমাকে বলবা।
তার মানে এখানে আছে
এবার আসি এলিমেন্ট মানে মৌল।
হ্যাঁ, এটা যদি ছোট করে জুম করো তাহলে একটা পাবা না।
মৌল কি? যে পদার্থকে কোনো রাসায়নিক পদ্ধতিতে দুই বা ততোধিক ভিন্ন ধর্ম বিশিষ্ট পদার্থে পরিণত করা যায় না, অর্থাৎ যে পদার্থকে বিশ্লেষণ করলে সেই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, তাকে মৌল বা মৌলিক পদার্থ বলে।
এটাকে মাইক্রোস্কোপের দাও, নিয়ে তুমি ডাকো আছে এই এক নাম্বার মানে কি? একটা নিউক্লিয়াস, এটাকে বলা অরবিটাল, শুধু এটা যদি তুমি দুই নাম্বারটা চিন্তা করো, তাহলে দুই মানে কয়টা করে অরবিট হবে?
তার মানে বলছি মৌলিক পদার্থ আর মৌল সেম জিনিস, একই জিনিস। উদাহরণ দিচ্ছে hydrogen, oxygen, carbon, iron, copper, এগুলা সবই হচ্ছে মৌলিক পদার্থ।
দুই বলতে কি? দুই, তার মানে দুইটা, তাহলে একটা
108টি মৌলিক পদার্থ শনাক্ত করা গেছে এ পর্যন্ত, ঠিক আছে।
তার মধ্যে বলছে 84টি মৌলকে প্রাথমিক মৌল বলা হয় আর 14টিকে তেজস্ক্রিয় বলা হয়। মৌলিক পদার্থ আবার তিনটা ভাগে ভাগ করা হয়েছে, এর মধ্যে ধাতু আছে, অধাতু আছে আর ধাতু কল্প আছে। ধাতু কি দেখো, যে সকল মৌল সহজে ইলেকট্রন ত্যাগ করে, যে সকল মৌল সহজে ইলেকট্রন ত্যাগ করে সেটাই হচ্ছে ধাতু। আবার দেখতে চকচক করবে, আবার হচ্ছে কি বিদ্যুৎ সুপরিবাহী, তাপ সুপরিবাহী, এগুলো হচ্ছে ধাতু। উদাহরণ হিসেবে দেওয়া আছে কি দেখো, potassium K, sodium Na, calcium Ca, aluminium Al, zinc Zn, পারদ Hg, nickel Ni ইত্যাদি। আর অধাতু আছে দেখো, যে সকল মৌল সহজে ইলেকট্রন গ্রহণ করে তাকে অধাতু বলে, যেমন হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন, ক্লোরিন, এগুলো সবই কি অধাতু। তার মানে বুঝলাম যেটা ধাতু ইলেকট্রন ত্যাগ করবে আর অধাতু ইলেকট্রন গ্রহণ করবে, মনে থাকবে তো?
অধাতু।
তোমাদের সিলেবাসে এটা
জি স্যার।
আর ধাতু কল্প হচ্ছে দেখো, এগুলো এমন একটা ধাতু যেটা ধাতুর ন্যায় আচরণ করবে এবং অধাতুর ন্যায় আচরণ করবে, সেটাই হচ্ছে ধাতু কল্প, ঠিক আছে?
এটা পরে
জি।
মেটালয়েড মানে কখনো কখনো সে ধাতু আবার কখনো কখনো অধাতু, এরকম আচরণ করলে সেটা হচ্ছে ধাতু কল্প।
আমারই আছে
সেগুলো কারা? যেমন আর্সেনিক, অ্যান্টিমনি। এবার আসি যৌগিক পদার্থ। যে সকল পদার্থকে আমরা যদি ভাঙি, ভাঙলে দুই বা ততোধিক ভিন্ন ধর্ম বিশিষ্ট মৌলিক পদার্থ পাওয়া যাবে, সেগুলো হচ্ছে যৌগিক পদার্থ। যেমন পানি, পানি যৌগিক পদার্থ, যেমন H2O।
আমি সবসময় একটা আইডি, আমাদের ID এবং পাসওয়ার্ড সেম।
এই পানির মধ্যে কি আছে? হাইড্রোজেন আছে আর অক্সিজেন আছে, এই দুইটা মিলে পানি হয়েছে। তো পানিকে বিশ্লেষণ করলে আমরা হাইড্রোজেন পাচ্ছি আর অক্সিজেন পাচ্ছি, ঠিক আছে? তাহলে পানি হচ্ছে যৌগিক পদার্থ আর হাইড্রোজেন আর অক্সিজেন মৌলিক পদার্থ। এই জন্যই বলা হচ্ছে যে পদার্থকে ভাঙলে দুই বা ততোধিক মৌলিক পদার্থ পাওয়া যায় সেটাই হচ্ছে যৌগিক পদার্থ।
ঠিক আছে, সব লিঙ্ক টিঙ্ক সব।
বুঝতে পেরেছি?
জি স্যার। জি স্যার।
এবার আসো মিশ্রণ।
জি স্যার।
যদি দুই বা ততোধিক পদার্থ তাদের ধর্ম অক্ষুণ্ণ রেখে পাশাপাশি অবস্থান করে তবে সেই সমাবেশকে ওই পদার্থগুলোর মিশ্রণ বলে।
ব্যান্ড ডায়াগ্রাম
বায়ু একটি সাধারণ মিশ্রণ। সাধারণ মিশ্রণ দুই প্রকার, একটা অসমসত্ব মিশ্রণ আর একটা সমসত্ব মিশ্রণ। অসমসত্ব মিশ্রণ কি? যে মিশ্রণে বিভিন্ন অংশে তার উপাদানসমূহ বিভিন্ন অনুপাতে বিদ্যমান থাকে, তাদের পৃথক অস্তিত্ব মূলত বোঝা যায় এবং এর ফলে বিভিন্ন অংশ বিভিন্ন ধর্ম প্রদর্শন করে, একে অসমসত্ব মিশ্রণ বলে। যেমন চিনি আর বালি। চিনি আর বালি যদি আমরা মিশাই তাহলে ওরা কখনো মিশবে না, মিশে থাকবে কিন্তু উপাদানগুলো কি ভিন্ন ভিন্ন তা বোঝা যায়, এটাকে বলা হয় অসমসত্ব। আর যে মিশ্রণের ফলে মানে উপাদানগুলো বোঝা যাবে না, একদম মিশে একাকার হয়ে যাবে, সেগুলো হচ্ছে সমসত্ব। যেমন পানি আর চিনি বা পানি আর লবণ, এগুলো যদি আমরা মিশ্রণ করি, পানি আর লবণকে আলাদা আলাদা দেখা যাবে? যাবে না, এই জন্য এটা সমসত্ব।
না স্যার, লবণ।
লোহার গুঁড়ার সাথে যদি বালি মিশ্রণ করি, এটা কি মিশ্রণ হবে বলতো?
সমসত্ব অসমসত্ব মিশ্রণ স্যার।
অসমসত্ব, কারণ লোহার গুঁড়া এবং বালি দুটোই পৃথক করা সম্ভব, ঠিক আছে?
জি স্যার।
মানে উপাদানগুলো দেখা যায়।
এবার আসি আমরা দ্রবণে। এবার আসি আমরা একটু দ্রবণে দেখি। সলিউশন, দুই বা ততোধিক বস্তু এমন একটি সমসত্ব মিশ্রণ যাতে বস্তু সমূহের আপেক্ষিক পরিমাণ ধীরে ধীরে পরিবর্তিত হয় তাকে দ্রবণ বলে। যেমন দুই বা ততোধিক বস্তু সমসত্ব মিশ্রণ যার কোনো স্থির নির্দিষ্ট রাসায়নিক সংযুক্তি নেই তাকে দ্রবণ বলে। এখানে উদাহরণ হিসেবে দেওয়া আছে, একটা বিকারে পানি নিলাম, এতে সামান্য পরিমাণ চিনি ফেলে নাড়াচাড়া করলে চিনি পানির মধ্যে অদৃশ্য হয়ে যায়। উৎপন্ন এই পদার্থটি হলো পানিতে চিনির দ্রবণ। অর্থাৎ যখন আমরা পানির মধ্যে চিনি দিয়ে নাড়াচাড়া করলাম তখন সেটা একটু মিষ্টি পানি হয়ে যায়, তাই না? চিনিটা বোঝা যায় না। তাহলে নতুন যে পদার্থটা তৈরি হলো সেটা মিষ্টি পানি একটা পদার্থ তৈরি হলো, এটাই হচ্ছে একটা দ্রবণ। এটা কিসের দ্রবণ? পানিতে চিনির দ্রবণ। পানিতে চিনির দ্রবণ।
চিনির দ্রবণ।
এতে পানি ও চিনির ধর্ম বিদ্যমান থাকবে, তাই এটি একটি মিশ্রণও বটে। ঠিক আছে? তাহলে দ্রবণ সমান আমরা লিখতে পারি দ্রব প্লাস দ্রাবক, দ্রব প্লাস দ্রাবক।
দ্রাবক।
তাহলে দ্রব হচ্ছে আমাদের আমরা দ্রব এখানে দেখো, দ্রবণের যে পদার্থ অপেক্ষাকৃত কম পরিমাণে থাকে তাকে দ্রব বা দ্রাব্য বলে। তাহলে পানি বেশি থাকে, চিনি কম থাকে, তাহলে চিনি এখানে কি দ্রব। আর দ্রবণের যে পদার্থ অধিক পরিমাণে থাকে তাকে দ্রাবক বলে, তার মানে পানি দ্রাবক। অর্থাৎ যে দ্রবীভূত হয়ে যায় সে দ্রব, আর যার মধ্যে দ্রবীভূত হয় সে দ্রাবক। দ্রবণ ইকুয়াল টু দ্রব প্লাস দ্রাবক। দ্রব হচ্ছে চিনি আর দ্রাবক হচ্ছে পানি। ঠিক আছে,
জি স্যার।
মনে থাকবে তো? এখন দেখো দ্রবণের শ্রেণী বিভাগ। তরল পদার্থ, তরল দ্রাব্যকে গ্যাসীয় দ্রবণের দ্রবণ, যেমন পানিতে কার্বন ডাই অক্সাইডের দ্রবণ, ফান্টা, কোকাকোলা এগুলা বানায়। তরল দ্রাবকের তরল দ্রবণের দ্রবণ সেটা হচ্ছে অ্যালকোহলের দ্রবণ। তরল দ্রাবকের কঠিন পদার্থের দ্রবণ লবণ চিনি। তারপরে গ্যাসীয় দ্রবকে গ্যাসীয় দ্রবণের দ্রবণ যেমন গ্যাস সমূহের যে কোনো মিশ্রণ। কঠিন দ্রাবকে কঠিন দ্রবের দ্রবণ যেমন ধাতু সংকর। কঠিন দ্রাবকে তরল দ্রবণের দ্রবণ যেমন কঠিন ধাতুতে তরল পারদ মিশ্রণ। গ্যাসীয় দ্রাবকে তরল দ্রবণ যেমন প্রকৃত দ্রবণ হয় না, দ্রব হয়, দ্রবণ হয়। এইভাবে আর কি। তাহলে আমরা সমসত্ব দ্রবণ, অসমসত্ব এগুলো আমরা চিনলাম, তাই না? তারপরে দ্রব কি, দ্রাবক কি সেটাও জানলাম, আবার দ্রবণ কি সেটাও জানলাম। এখন আরেকটা জিনিস জানবো, এই দ্রবণই আবার আরো আছে, সেটা হচ্ছে সম্পৃক্ত দ্রবণ, অসম্পৃক্ত দ্রবণ আর অতিপৃক্ত দ্রবণ। এই তিনটা সম্পর্কে আমরা একটু জানবো।
দেখো, সম্পৃক্ত দ্রবণ হচ্ছে নির্দিষ্ট তাপমাত্রা নির্দিষ্ট পরিমাণ কোনো দ্রাবকে কোনো দ্রব্যের সর্বোচ্চ পরিমাণ দ্রবীভূত হয়ে যে দ্রবণ তৈরি করে ওই দ্রবণকে ওই তাপমাত্রায় ওই দ্রব্যের সম্পৃক্ত দ্রবণ বলে। অর্থাৎ আমি একটা তাপ, অনেক ইয়ে আছে না যেটা তাপে গলে, ঠিক আছে? তো সেরকম তাপমাত্রায় যদি আমরা দ্রবণটা তৈরি করি এবং সেই দ্রবণটা যদি সম্পূর্ণভাবে দ্রবীভূত হয়ে যায় তাহলে সেটা আমরা বলবো সম্পৃক্ত দ্রবণ।
খেয়াল করেন এইটা একটা তোমাদের কাছে এটা দেখতে পাচ্ছ দেখো তো এই জায়গাটা খেয়াল করেন, এইটা এইটা হচ্ছে প্রোটন আর ইলেকট্রন থাকে।
আর অসম্পৃক্ত দ্রবণ হচ্ছে নির্দিষ্ট তাপমাত্রায় কোনো নির্দিষ্ট পরিমাণ দ্রাবকে সর্বোচ্চ যে পরিমাণ দ্রব দ্রবীভূত হতে পারে, যদি তা অপেক্ষা কম পরিমাণ দ্রব দ্রবীভূত হয় বা দ্রবীভূত করে কোনো দ্রবণ প্রস্তুত করে, তাহলে ওই দ্রবণকে ওই তাপমাত্রায় অসম্পৃক্ত।
এই হচ্ছে 1, প্রথম শক্তির সেটা কি দেখো তাহলে এটা হচ্ছে আর এই যে একটা ধাপ আছে তার মধ্যে অরবিটাল বলা হয় সেটাকে
অর্থাৎ দ্রবণে যদি কম গলে তাহলে সেটা অসম্পৃক্ত, আর যদি বেশি গলে তাহলে সেটা সম্পৃক্ত।
যদি দুই নাম্বার কক্ষের মধ্যে যাও, দুই নাম্বার কক্ষ জুম করো,
বুঝতে পেরেছো? আর অতিপৃক্ত হচ্ছে যে নির্দিষ্ট তাপমাত্রায় একটি সম্পৃক্ত দ্রবণে যে পরিমাণ দ্রব থাকা আবশ্যক, দ্রব কি যেটা গলে যায়, ঠিক আছে, যেটা গলে যায় সেটা যে পরিমাণ থাকা
একটা এস একটা কি দেখতে পাচ্ছ? এইটাই এখন দেখো, তোমাদের এটা দুই নাম্বার মানে একটা এস থাকবে আর তিন নাম্বারে থাকবে, তিনে দেখো কয়টা পাচ্ছে, এক,
স্যার এই যে
আবশ্যক, যদি তা অপেক্ষা অধিক পরিমাণ দ্রব দ্রবণে দ্রবীভূত থাকে তবে ওই তাপমাত্রায় ওই দ্রবণকে দ্রবটির অতিপৃক্ত দ্রবণ বলে।
হ্যাঁ, তাহলে একটা এস, একটা পি, একটা ডি, তার মানে এক একটা অরবিটালে ইলেকট্রন, ইলেকট্রন গুলো একটা সারিবদ্ধভাবে থাকে, এই সারিবদ্ধকে এনার্জি ব্যান্ড বলা হয়।
যেমন আমি অল্প পানির মধ্যে যদি লবণ বেশি দিই, বুঝছো, অল্প পানির মধ্যে যদি লবণ বেশি দিই তাহলে সেটা হবে অতিপৃক্ত।
তার মানে এইগুলো হচ্ছে ব্যান্ড, এই এক একটা ব্যান্ড, এই একটা, দুইটা, তিনটা, চারটা, এটা এক একটা ব্যান্ড, ক্লিয়ার?
আর বেশি পানির মধ্যে যদি লবণ অল্প দিই এবং সেটা যদি সম্পূর্ণভাবে গলে যায় সেটা সম্পৃক্ত।
এটা আমরা এখানেই ছিলাম, এখন ক্লিয়ার আশা করি।
আর যদি লবণ দেখা যাচ্ছে যে আমরা দিলাম এমন পরিমাণে পানির মধ্যে, কিন্তু গললো খুব কম, সম্পূর্ণভাবে গললো না, অর্থাৎ 100 ভাগই গললো না, সেটা হচ্ছে অসম্পৃক্ত।
তাহলে
বুঝতে পেরেছো?
জি স্যার, বুঝছি।
এখন দেখো তাহলে কি হচ্ছে, এনার্জি ব্যান্ড কয় রকম
এখন দেখো দ্রাব্যতা, দ্রাব্যতার একটা ফর্মুলা আছে।
ভ্যালেন্স ব্যান্ড, কন্ডাকশন ব্যান্ড, একটা কি অরবিটাল ব্যান্ড।
দ্রাব্যতাকে এস দ্বারা প্রকাশ করা হয়। এটা গ্রামে প্রকাশিত দ্রবের ভর এর সাথে 100 গুণ হবে, আর গ্রামে প্রকাশিত দ্রাবকের ভর।
কয়টা? Valence band, conduction band, orbital.
দ্রব কোনটা?
দেখো ভ্যালেন্স ব্যান্ড,
যেটা দ্রবীভূত হয়ে যায়, যেমন চিনি মনে করো 100 গ্রাম।
ব্যালেন্স যে এনার্জি সংগ্রহ করে, কোন ইলেকট্রন ব্যালেন্স
আর দ্রাবক কোনটা? মনে করো পানি 1000 গ্রাম, মানে 1 কেজি বা 500 গ্রাম।
ব্যালেন্স
তাহলে ওই চিনির সাথে 100 গুণ হবে আর পানি দিয়ে ভাগ করতে হবে, তাহলে আমরা দ্রাব্যতা পেয়ে যাব।
মানে আমরা লেভেল ক্লিয়ার ব্যালেন্স টাকা পায় না,
ঠিক আছে? এটাকে আমরা সূত্রের মাধ্যমে প্রকাশ করছি এম বাই বড় হাতের এম মাইনাস ছোট হাতের এম, ঠিক আছে,
জি স্যার।
মনে করো যে তোমার কাছে কারোর সাথে
ইন্টু 100, এভাবেও আমরা বলতে পারি। এখন দেখো ঝুলন, সাসপেনশন। কোন তরলে কঠিন পদার্থের সূক্ষ্ম কলয়েড কণা যদি বিদ্যমান থাকে যা আকারে বড়, অর্থাৎ 200 মাইক্রোমিটার
যে এনার্জি করে সেই এনার্জি স্তর কি বলা হয়? ব্যালেন্স এই ব্যান্ডে সে হাইয়েস্ট, কারণ তার এনার্জি গুলো বেশি, বুঝতে পারছো?
বুঝছো? 200 মাইক্রো। এর থেকে যদি বেশি হয় তাহলে সেটা মাইক্রোস্কোপের সাহায্যে অথবা খালি চোখে দৃশ্যমান হয়, সাধারণত ব্যাপিত হতে পারে না, তাকে ঝুলন বলে।
কন্ডাকশন ব্যান্ডে চলে যাও। খেয়াল করো
ব্যাপিত হওয়া বোঝো, মানে ছড়িয়ে যাওয়া, ব্যাপন আকার।
হ্যাঁ স্যার।
ঝুলন বা সাসপেনশন টিন্ডাল ফলাফল দেখাতে পারে না, ফিল্টার কাগজ অথবা ঝিল্লি প্রাণীর মধ্যে দিয়ে অতিক্রম করতে পারে না।
হ্যাঁ, ভ্যালেন্স ব্যান্ডের অবস্থা হালকা ওজন
যেমন উদাহরণ দেওয়া আছে, কিছু পানির মধ্যে অল্প কাদা, যা বালি দিয়ে নাড়াচাড়া করলে কাদা বা বালি অদ্রবীভূত অবস্থায় পানির মধ্যে কি করে
এখানে একটা চার্জ আছে, একটা চার্জ আছে, এটা হচ্ছে লেভেল। এই লেভেলের সাথে যে এনার্জি থাকে সেটা হয় ভ্যালেন্স ব্যান্ড,
থেকে যাবে।
ঝুলে থাকে, ফলে পানির মধ্যে কাদা বা বালির একটি ঝুলন তৈরি হয়।
বুঝলো? এইখানে
ওই কিভাবে যখন আমরা পানির মধ্যে এগুলো মিশ্রণ করব, যদি আমরা একটু উপরে তুলে নিচে আবার ঢেলতে থাকি তাহলে দেখবা সেটা মানে গড়িয়ে যাওয়ার মতো হয়, পানি যেভাবে পড়ে সেভাবে পড়ে না, এটাকে বলা হচ্ছে ঝুলন।
যে এনার্জি গুলো থাকবে সেটা কি এনার্জি? এইখানে বলে এখানে তো আমি
যদি কোনো ঝুলনকে স্থির অবস্থায় রেখে দেওয়া হয় তবে ঝুলন কণাগুলো তলায় বসে যায়। অর্থাৎ আমরা ওই মিশ্রণটা যদি ওইভাবে গলিয়ে রেখে দিই তাহলে দেখবা যে কাদা আস্তে আস্তে ধীরে ধীরে নিচে পড়ে যাবে।
এখান থেকে এটা ভ্যালেন্স ব্যান্ড সেফটি করে দেয়, ভ্যালেন্স ব্যান্ডে যে ইলেকট্রন থাকে
এরকম আরো মনে করো যে উদাহরণ আছে
সহজে সে যুক্ত হয়ে যায়, এখান থেকে বের হয়ে যায়।
যেগুলো গলে যায়। যেমন আমরা যদি পানি এবং লবণ মিশ্রণ করার পরে ওইটা যদি আমরা তাপ দিতে থাকি তাহলে দেখবা যে লবণটা ধীরে ধীরে তলায় জমে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, এখান থেকে ইলেকট্রন বের হয়ে যাচ্ছে। আমরা জানি একটা ব্যাটারির সাথে একটা নেগেটিভ ইলেকট্রন কোথা থেকে যায়?
লবণটা ধীরে ধীরে তলায় জমে যাবে। যদি এরকম হয়ে থাকে তাহলে সেটাকে আমরা বলবো
ইলেকট্রন কোথা থেকে পাওয়া যায়?
জি।
এটা বাতি আছে, কারেন্ট কোথা থেকে যায়?
অণু পরমাণু। আমরা আজকে পড়তে চেয়েছিলাম অণু পরমাণু, শুধু সংজ্ঞা পর্যন্ত পড়বো, পার্থক্যটা আমরা পরে যাব। তাহলে অণু হচ্ছে কোনো মৌলিক বা যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণা, আর পরমাণু হচ্ছে কোনো মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা।
রাইট, কারেন্ট পজিটিভ থেকে বাতিতে জ্বলবে না,
সংজ্ঞা আসলে পারবে না?
কারেন্ট যেদিকে যায় ইলেকট্রন তার উল্টো দিকে যায়।
জি স্যার, পারবো।
জি স্যার, জি স্যার।
অণু কি? কোনো মৌলিক বা যৌগিক, দুইটা, মৌলিক এবং যৌগিক দুইটা পদার্থের ক্ষুদ্রতম কণা,
তাহলে ইলেকট্রন মানে কি? নেগেটিভ চার্জ না, এই জন্য মাইনাস থেকে যাচ্ছে।
যা ওই পদার্থের ধর্মসমূহ অক্ষুণ্ণ রেখে স্বাধীন অবস্থায় অবস্থান করে।
তাহলে এখান থেকে ইলেকট্রন বের হয়ে যাচ্ছে, তাহলে কারেন্ট
আর পরমাণু হচ্ছে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা, শুধুমাত্র মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা,
রাইট ক্লিয়ার? তুমি তোমাকে সবাই
মৌলিক পদার্থ।
যা ওই পদার্থের সমস্ত ধর্মাবলী অক্ষুণ্ণ রাখে এবং রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে, কিন্তু বিভক্ত করলে সম্পূর্ণ তার নিজস্ব সত্তা হারিয়ে ফেলে, তাকে ওই মৌলিক পদার্থের পরমাণু বলে।
আমি বুঝাতে চাচ্ছি যে ইলেকট্রন বের হওয়া মানে কারেন্ট ফ্লো হওয়া। যে কোনো একটা বস্তু জায়গায় তাকে বলতে পারছে এখানে বাইক করে দাও,
যেমন একটা উদাহরণ দেওয়া আছে, পানির একটি অণু হাইড্রোজেন অণু, এই যে H2O যখন লেখা হয় তখন এটা একটা পানির অণু, এক অণু পানি বলা হয়।
পানি।
হ্যাঁ,
বের করতে পারবে।
জি।
এই এক অণু পানিতে দেখো দুইটা হাইড্রোজেন পরমাণু আর একটা অক্সিজেন পরমাণু।
জি স্যার।
এই যে হাইড্রোজেনের নিচে কত?
এই বস্তুর মধ্যে সংযোগ পেলাম, এখানে একটা আছে আর এখানে একটা
2, আর অক্সিজেনের এখানে 1। এই জন্য বলা হচ্ছে যে দুইটা
ওয়ান।
এখন এটা চার্জ আছে না, এটা চার্জ আছে, এটা লোহা,
হাইড্রোজেন পরমাণু আর একটা অক্সিজেন পরমাণু, মোট তিনটা পরমাণু আছে। ক্লিয়ার? এই H2O পুরোটা
জি স্যার।
তাহলে এটার সাথে তার লাগাই দিই, তাহলে কি কারেন্ট ফ্লো হবে না?
লেখা মানে পানির অণু একটা, আর H2 এর সাথে 2, H এর সাথে 2, হাইড্রোজেন দুইটা পরমাণু আর অক্সিজেনের সাথে 1 লেখা, এই জন্য অক্সিজেন একটা পরমাণু।
কারেন্ট যাবে। এইটার মধ্যে চার্জ আছে, কি চার্জ? Negative charge.
অর্থাৎ নিচে যেগুলো লেখা থাকবে এটা পরমাণুর সংখ্যা নির্দেশ করবে, আর এর উপরে যেটা লেখা থাকবে সেটা হচ্ছে অণুর সংখ্যা নির্দেশ করবে।
এখান থেকে ইলেকট্রন যদি যায় তাহলে কারেন্ট আসবে না এখানে। আমরা এটাই বলতে চাচ্ছি যে ইলেকট্রনের প্রবাহ
বুঝতে পেরেছো?
তাহলে
জি স্যার।
জি স্যার।
বুঝলাম যে ভ্যালেন্স ব্যান্ডের সাথে
যদি আমি
সহজেই সেটা কি হয়, ইলেকট্রনগুলোকে
বুঝতে যদি পারো তাহলে আমি তোমাদের আরেকটা ইয়ে দেখাচ্ছি, ওই জিনিসটাতে আমি একটু লিখে দেখাচ্ছি একটা। দেখো, যেমন আমি লিখলাম এখানে
ইলেকট্রন কারেন্ট মানে বিদ্যুৎ বলে কিছু নাই,
H2O, এখানে কিছু লেখা নেই মানে মনে করো 1। কি মনে করবা?
ইলেকট্রিসিটি বলতে কিছু নাই,
1।
ওয়ান।
আচ্ছা, এই 1 দিয়ে নির্দেশ করবে এটা হচ্ছে অণু। এটা কি?
ইলেকট্রনের প্রবাহ, এটা মনে থাকে।
অণু।
অনু।
তার মানে এক অণু পানি, এক অণু কি? পানি।
পানি।
কন্ডাকশন ব্যান্ডে ইলেকট্রিসিটি
আর এই 2 দিয়ে বোঝাবে পরমাণু, এই 2 দিয়ে বোঝাবে কি?
পরমাণু।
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 হাইড্রোজেনের কয়টা পরমাণু?
এটা
দুইটা।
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 ভ্যালেন্স ব্যান্ড, এনার্জি ব্যান্ড
আর আরেকটা জিনিস দেখো, অক্সিজেনের এখানে কিছু লেখা নেই, তার মানে কি 1 আছে। কি আছে?
ওয়ান।
ওয়ান।
1 আছে।
তীর দেওয়া
তাহলে এই অক্সিজেনের পরমাণু কয়টা? একটা।
একটা।
আচ্ছা, যদি এরকম থাকতো যে
যে ব্যান্ডে গিয়ে
2HCl, আমাকে একটু বলো তো, এখানে HCl hydrochloric acid, তাই না?
তাহলে তোমরা
জি।
এখানে কয় অণু হাইড্রোক্লোরিক অ্যাসিড?
স্যার দুই অণু।
2 অণু। আর হাইড্রোজেনের কয়টা পরমাণু?
দুই।
একটা পরমাণু।
একটি।
হ্যাঁ,
স্যার হাইড্রোজেনের একটা পরমাণু।
হাইড্রোজেনের একটা পরমাণু। আর ক্লোরিনের
কন্ডাক্টিং, নন কন্ডাক্টিং
একটা।
একটা।
এই সেলফোনটাকে বলা হয় এনার্জি ব্যান্ড ডায়াগ্রাম ব্যাখ্যা।
ভেরি গুড, এই তো তোমরা শিখে গেছো,
তাহলে প্রথমে তোমরা লিখবা
thank you. তার মানে তোমরা এই জিনিসটা ক্লিয়ার হয়েছে, অণু এবং পরমাণুটা তোমরা ক্লিয়ার,
তাকে বলা হয় সংজ্ঞা। এখন এনার্জি ব্যান্ডের তিনটে স্টেপ থাকে,
ঠিক আছে? তো এই ছিল আমাদের আজকের মতো ক্লাস।
জি স্যার।
আমাদের আগামী ক্লাস যেটা আমি নিয়ে আসবো সেটা হচ্ছে অণু পরমাণুর মধ্যে পার্থক্য এবং ভৌত রাসায়নিক পরিবর্তন সম্পর্কে আলোচনা করব।
যে ইলেকট্রন
এই ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমি আশা করব তোমরা সবাই উপস্থিত থাকবে এই ক্লাসে।
এইখানে যে ইলেকট্রনগুলো আছে
সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
এটাই এখন
আর আজকের ক্লাসে যদি কোনো কোশ্চেন থাকে তোমরা স্টাডি করবে, ম্যাটেরিয়ালস দেওয়া আছে।
যে ব্যান্ডে গিয়ে
আগামী ক্লাসে কোশ্চেন গুলো প্রথমে আমরা করব, অ্যান্সার করব, তারপর আমরা ক্লাসে ফিরে আসবো, ঠিক আছে?
এটাই দাঁড়াবে। কন্ডাকশন ব্যান্ড যেখানে
জি স্যার।
সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। ধন্যবাদ তোমাদের সবাইকে।
আসসালামু আলাইকুম।
জি স্যার। স্যার আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আর তোমরা ওই
আসসালামু আলাইকুম।